অযোধ্যা পাহাড়ে মর্মান্তিক দুর্ঘটনা। বন্ধুদের সঙ্গে স্নান করতে এসে ঝর্ণার জলে তলিয়ে গেলেন এক যুবক। শনিবার সকাল প্রায় এগারোটা নাগাদ অযোধ্যা পাহাড়ের বামনী ফলস এলাকায় ঘটে এই দুর্ঘটনা। মৃত যুবকের নাম সিধেশ কুমার, তেইশ, বাড়ি বাঘমুন্ডি থানার ছাতাটার গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, বন্ধুদের সঙ্গে বেড়াতে এসে ঝর্ণায় স্নান করতে নামেন সিধেশ। হঠাৎই গভীর জলে তলিয়ে যান তিনি। দ্রুত তাঁকে উদ্ধার করে দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাঁকে মৃত ঘোষণা করেন। দেহটি ময়নাতদন্তের জন্য হাতোয়াড়া হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ছাতাটার গ্রামে।